হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। সুধী ভক্ত স্বজন, আজকে ইসকন কুড়িগ্রামে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের শারীরিক সুস্থতার কামনায় নৃসিংহ যজ্ঞ এবং কীর্তনমালার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শ্রীপাদ ভক্তি বিনয় স্বামী মহারাজ। এজন্য আমরা সকাল সকালে মন্দিরের দিকে রওনা দিলাম। মন্দিরে এসে দেখলাম কীর্তন মেলা অলরেডি শুরু হয়ে গেছে এবং সবাই সেবায় সংযুক্ত রয়েছে। তো আমিও একটু সেবায় সংযুক্ত হয়ে গেলাম। নৃসিংহ যজ্ঞ অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু দর্শন করুন নৃসিংহ যজ্ঞ।
Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare.
শুধু ভক্ত সজ্জন, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের সুস্থতা কামনায় এই যজ্ঞ হচ্ছে। তো কৃপা করে আপনারা সকলে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। আজকে একটু অতিরিক্ত গরম ছিল, এই গরমে সবাই সবার অবস্থা একটু ক্লান্ত, কেননা আজকে একটু সবাই উপবাস আছে, নৃসিংহ যজ্ঞ হচ্ছে, এই জন্য প্রভুরা সবার জন্য শরবত তৈরি করতেছে। আর এদিকে আমাদের প্রসাদ রান্না চলছে। একদিকে কীর্তন মেলা এবং একদিকে নৃসিংহ যজ্ঞ হচ্ছে। তো নৃসিংহ যজ্ঞের সমাপ্তির পর মহারাজের শ্রীমুখ থেকে ভাগবতীয় আলোচনা শুনে মহাপ্রসাদ বিতরণ করে অনুষ্ঠানটি সমাপ্ত হয়েছে। তো শুধু ভক্ত স্বজন, আপনারা সকলে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য ভগবানের কাছে প্রার্থনা করবেন। হরি বল, হরে কৃষ্ণ।